কোনাপাড়া এলাকায় ব্যবসা বাণিজ্য, কর্মসংস্থান ও সামাজিক উন্নয়নেও অবদান রাখার পাশাপাশি বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন, ব্যবসা বাণিজ্যের প্রসার এবং জনগণের সঞ্চয় ও বিনিয়োগ কার্যক্রমকে এগিয়ে নিতে ও আধুনিক ব্যাংকিং সেবা প্রদানের প্রত্যয় নিয়ে পূবালী ব্যাংক পিএলসির পাঁচশো দশতম শাখা তথা কোনাপাড়া শাখার শুভ উদ্বোধন করা হয়েছে। চলুন দেখে আসি এ নিয়ে একটি প্রতিবেদন।
আধুনিক ব্যাংকিং সেবা প্রদানের প্রত্যয় নিয়ে পূবালী ব্যাংক পিএলসির পাঁচশো দশতম শাখা কোনাপাড়া শাখায় শুভ উদ্বোধন করা হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে কোনাপাড়া শাখা শুভ উদ্বোধন করেন পূবালী ব্যাংক পিএলসির ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী মোহাম্মদ আলী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ শাহনেওয়াজ খান। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ব্যাংকের ঢাকা দক্ষিণ অঞ্চলের অঞ্চল প্রধান ও উপমহাব্যবস্থাপক মোহাম্মদ রফিকুল ইসলাম। এ সময় ব্যাংকের সদরঘাট শাখা প্রধান ও উপমহাব্যবস্থাপক মৌসুমী রানী সাহা, সহকারী মহাব্যবস্থাপক মোহাম্মদ মিজানুর রহমান সহ ব্যাংকের ঊর্ধ্বতন নির্বাহীবৃন্দ, স্থানীয় ব্যবসায়ী, বিশিষ্ট ব্যক্তি, গ্রাহক ও শুভানুধ্যায়ীরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মোহাম্মদ আলী বলেন, বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন, ব্যবসা বাণিজ্যের প্রসার এবং জনগণের সঞ্চয় ও বিনিয়োগ কার্যক্রমকে এগিয়ে নিতে ব্যাংকিং সেবার প্রসার অত্যন্ত গুরুত্বপূর্ণ। পূবালী ব্যাংক দীর্ঘদিন ধরে দেশের সর্বত্র শাখা বিস্তার করে নিরলসভাবে এই দায়িত্ব পালন করে আসছে। কোনাপাড়া একটি সম্ভাবনাময় এলাকা। এখানে নতুন শাখা উদ্বোধনের মাধ্যমে স্থানীয় জনগণ সহজে ডিজিটাল ব্যাংকিং, অনলাইন লেনদেন, মোবাইল ব্যাংকিং, এসএমই ঋণ, রেমিটেন্স সেবা, কৃষি ঋণ সহ আধুনিক সব ধরনের ব্যাংকিং সেবা পাবে। আশা করি এই শাখা শুধু আর্থিক সেবাই দেবে না, বরং এলাকায় ব্যবসা বাণিজ্য, কর্মসংস্থান ও সামাজিক উন্নয়নেও অবদান রাখবে।
অত্র এলাকার অর্থনৈতিক পরিবর্তন, সেই সাথে প্রতিটা মানুষের অর্থনৈতিক পরিবর্তন বা যারা বিজনেস প্রতিষ্ঠান নতুন করে দেবেন তাদের অর্থনৈতিক পরিবর্তনে যদি আমরা কাজ করতে পারি এবং দেশের সম্পদ গড়ার ক্ষেত্রে যদি আমরা রিয়েলি কাজ করতে পারি, তাহলে পূবালী ব্যাংক উপকৃত হবে, অত্র এলাকার বা জনগণ উপকৃত হবে এবং যারা ব্যবসায়ী আছে তারা উপকৃত হবে। এই লক্ষ্যটা নিয়েই আসলে সকল ধরনের সার্ভিস, মানে সেটা টেকনোলজিক্যাল সার্ভিস হোক, যেমন এই মোবাইল ব্যাংকিং থেকে শুরু করে সব ধরনের সার্ভিস, এটিএম থেকে শুরু করে সিআরএম বুথ থেকে শুরু করে সকল ধরনের সার্ভিস নিয়ে আমরা এখানে আবির্ভূত হয়েছে।
আমরা এখানে আমাদের সব ধরনের ব্যাংকিং সুবিধা নিয়ে আসছি, ইসলামিক ব্যাংকিং থেকে শুরু করে সিনিয়র সিটিজেন্স প্লাস আদার যে আমাদের যে প্রোডাক্টগুলো আছে সবগুলো প্লাস সব ধরনের বিনিয়োগ ব্যবস্থা নিয়ে আসছি। আশা করি আমাদের এই ব্যাংকিং সুবিধা মাধ্যমে এই এলাকার অর্থনীতির একটা আমূল পরিবর্তন আসবে এবং আমরাও এখানে সেবা দিতে পারব।